নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে আমি ফুলকপির খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আর রেসিপিটার নাম কি আমি জানি না, আপনারাই ঠিক করুন এটার কি নাম দেয়া যায়। এই রান্নাটা করতে হবে সর্ষের তেল দিয়ে, তবেই ভালো হয়। কড়ায় সর্ষের তেল গরম করেছি, বেশ একটু বেশি তেল লাগবে। তেলটা যখন গরম হয়ে গেছে এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের ফুলকপি দিয়ে দিলাম। আর ফুলকপিটাকে দেখুন এইরকম মিডিয়াম সাইজ করে কেটেছি, বড়ও না আবার একেবারে ছোটও না। হাই ফ্লেমে ফুলকপিটাকে আমি ভেজে নেব। এই রান্নাটায় ফুলকপিটা একটু শক্ত শক্ত রাখতে হবে, তাই এটা হাই ফ্লেমেই একটু ভেজে নেওয়ার পরে তারপরেই সমস্ত মশলাপাতি বা নুন দিতে হবে, আগে নুন দেওয়া যাবে না। হাই ফ্লেমে যখন ফুলকপিগুলো এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আর 10-12টার মতো রসুনকে আমি কুচিয়ে নিয়েছি, সেটা একসাথে দিয়েই আরেকটু হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিলাম। 2-3 মিনিট ভাজার পরেই রসুনটাও ভাজা হয়ে গেছে। আর দেখুন পেঁয়াজগুলো কতটা সফট হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু বেশি ঝাল হয়ে যাবে তাই আমি এর মধ্যে আর দিইনি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুনের মতো টমেটো সস বা টমেটো কেচাপ, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। যেহেতু ফুলকপিটা অনেকটা কমে যাবে তাই নুনটা বুঝে দেবেন, নুনটা খুব কমই দিতে হবে। এবার লো ফ্লেমে মশলাগুলোকে হালকা একটুখানি কষিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর লো ফ্লেমে বেশিক্ষণ রাখবো না, আমি 2-3 মিনিটের মতো রাখবো। আর মাঝে এক দুবার ঢাকা খুলে একটু আমি নেড়ে দেব, না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন আমি 2-3 বার ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছিলাম, না হলে নিচ থেকে লেগে যেত। আর ফুলকপিটা দেখুন এখন একটু হালকা সফট হয়ে গেছে, এর থেকে বেশি সফট করার দরকার নেই, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটুখানি চিনি দিলাম আর বেশ অনেকটা ধনে পাতা দিলাম। চিনিটা অপশনাল, দিলে টেস্টটা ভালো আসবে, আর চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন আমি ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন ফুলকপিগুলো সফট হয়েছে কিন্তু আস্ত আস্ত আছে। দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের আজকের নতুন ধরনের একটা ফুলকপি রেসিপি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।